আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, সবাইকে জানাই আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে। আজকে আমাদের বিতর্কের বিষয় বাল্যবিবাহে শিক্ষার্থীদের ঝরে পড়ার প্রধান কারণ। আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়িত করে গেছেন, আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে বিশ্লেষণ করেছে এবং আমি দলের তৃতীয় বক্তা হিসেবে বিষয়টিকে যুক্তিসহ প্রমাণ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মঞ্চে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজ আমি এই বিতর্কের মঞ্চে দাঁড়িয়ে শুধু একটি দাবি করতে আসিনি, আমি আজ সংখ্যা, বাস্তবতা ও কঠিন সত্য দিয়ে প্রমাণ করতে এসেছি যে বাল্যবিবাহ শুধুমাত্র একটি কারণ নয়, এটি শিক্ষার্থীদের ঝরে পড়ার সবচেয়ে বড়, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে ধ্বংসাত্মক কারণ। বাল্যবিবাহের পর একজন শিক্ষার্থী, বিশেষত কন্যা শিশু, হঠাৎ করে নতুন দায়িত্বের বোঝায় পড়ে। সংসার, পরিবার, সামাজিক চাপ এসবের ভিড়ে পড়াশোনার আর অগ্রাধিকার থাকে না। অনেক ক্ষেত্রে বিদ্যালয়ে যাওয়াই অসম্ভব হয়ে পড়ে, ফলে শিক্ষা ঝরে পড়ে ইচ্ছায় নয়, বাধ্য হয়ে। মাননীয় মডারেটর ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমাদের প্রথমেই দেখতে হবে যে পরিসংখ্যান আমাদেরকে কি বলে। বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক গবেষণায় দেখা যায় যেসব কন্যা শিশু 18 বছরের আগে বিয়ে হয় তাদের মধ্যে প্রায় 80% স্থায়ীভাবে স্কুল ছেড়ে দেয়। মাধ্যমিক স্তরে বাল্যবিবাহের শিকার শিক্ষার্থীদের 9 জনের মধ্যে 8 জন আর শিক্ষায় ফিরে আসে না। এটা কোনো অনুমান নয়, এটা কোনো আবেগ নয়, এটা প্রমাণিত বাস্তবতা। বাল্যবিবাহ এমন এক সিদ্ধান্ত যার পর শিক্ষার্থীদের হাতে বই নয়, তুলে দেওয়া হয় সংসারের দায়। প্রাথমিক স্তরে বাল্যবিবাহের কারণে শিক্ষার্থীদের ঝরে পড়ার হার তুলনামূলক কম, কিন্তু অষ্টম থেকে দশম শ্রেণীতে কন্যা শিক্ষার্থীদের ঝরে পড়ার হার হঠাৎ বেড়ে যায়। বিশেষজ্ঞরা এর কারণ হিসেবে বাল্যবিবাহকেই চিহ্নিত করেছেন। কারণ যদি ঝরে পড়ার প্রধান কারণ হতো দরিদ্রতা, তবে ঝরে পড়ার হার প্রাথমিক স্তরে বেশি হওয়ার কথা, কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী ঝরে পড়ে মাধ্যমিক স্তরে। আমার প্রতিপক্ষ বন্ধুরা কি এটাকে বাল্যবিবাহ ব্যতীত অন্যান্য কারণ বলে অভিহিত করবেন? আর আমরা পাশাপাশি দেখতে পাই যদি দরিদ্রতার কারণে পড়ালেখা বন্ধ হয় তবে সহায়তা পেলে পড়ালেখায় ফিরে আসা সম্ভব। পরীক্ষায় ফেল করলে চেষ্টা করে আবার পড়ালেখায় উন্নতি করা সম্ভব। কিন্তু যদি বাল্যবিবাহ হয় তবে তার পুনরায় পড়ালেখায় ফিরে আসার সম্ভাবনা 5%-এরও কম। অর্থাৎ দারিদ্রতা সাময়িক, ফেল করা সাময়িক, কিন্তু বাল্যবিবাহ স্থায়ী। এটাই একের প্রধান কারণ বোধ হয়। প্রতিপক্ষ বন্ধুদের কাছে প্রশ্ন, নবম শ্রেণী থেকে বিয়ে হয়েছে আমার কিছু বান্ধবী কেন স্কুল থেকে ঝরে পড়েছে? কেন তাদেরকে আর স্কুলে আসতে দেখা যায় না? মাননীয় মডারেটর, একই দরিদ্র পরিবারে ছেলেরা পড়াশোনা চালিয়ে যায়, কিন্তু মেয়েরা স্কুল ছেড়ে কেন? কারণ দরিদ্রতার ভেতর দিয়ে মেয়েদের বিয়ে দেওয়া হয়। অতএব দরিদ্রতা মূল কারণ নয়, দারিদ্রতার ভেতর সক্রিয় হওয়া বাল্যবিবাহই মূল ট্রিগার। বাল্যবিবাহের পর শিক্ষার্থীর জীবন এক লাফে বদলে যায়। পড়ালেখা রূপান্তরিত হয় তার সংসারে, পরীক্ষা রূপান্তরিত হয় সংসারের দায়িত্বে ও স্বপ্ন বদলে যায় বাধ্যবাধকতায়। সমাজ মনে করে মেয়েদের পড়াশোনা শেষ মানে বিয়ে, আর বিয়ে মানেই পড়াশোনার শেষ। অতএব দারিদ্রতা নয়, শিক্ষা নয়, বাল্যবিবাহই শিক্ষার্থীদের ঝরে পড়ার প্রধান কারণ। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, যে সমাজ শিশুর হাতে বইয়ের বদলে সংসারের চাবি তুলে দেয়, স্বপ্নের বদলে দায়িত্ব চাপিয়ে দেয়, সেই সমাজ শিক্ষার্থীরা ঝরে পড়ে নীরবে, ধীরে, কিন্তু স্থায়ীভাবে। পরিসংখ্যান আবেগ বোঝে না, পরিসংখ্যান মিথ্যা বলে না। আজ সেই পরিসংখ্যান স্পষ্টভাবে ঘোষণা করেছে বাল্যবিবাহই শিক্ষার্থীদের ঝরে পড়ার প্রধান কারণ। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আপনারা সকলে একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করছেন। শিক্ষার্থীদের খোঁজ নিতে গেলে আপনারা হয়তো প্রায় শুনে থাকবেন যে রহিমার বিয়ে হয়ে গেছে, রুনা শ্বশুরবাড়িতে আছে, কিংবা রুমির স্বামী তাকে আর পড়তে দেবে না। এমন সব বাস্তব অভিজ্ঞতা আপনাদের কি মনে হয় না বাল্যবিবাহের কুফলের কারণে প্রতিনিয়ত আপনার প্রাণপ্রিয় কোমলমতি ছাত্রছাত্রী শিক্ষার্থী ঝরে পড়ছে?
দেশ হারিয়ে ফেলছে ডাক্তার রহিমা, ইঞ্জিনিয়ার রুমা কিংবা আইনজীবী কোনো অহনাকে। তাই আমার প্রতিপক্ষ বন্ধুদের শুধু তর্কের ক্ষেত্রে তর্ক না করে আমার কণ্ঠে কণ্ঠ মিলে বলতে বলছি যে বাল্যবিবাহই শিক্ষার্থীদের ঝরে পড়ার প্রধান কারণ। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, Education is the backbone of a nation, অর্থাৎ শিক্ষাই জাতির মেরুদণ্ড। অন্যদিকে drop out from institution is the main obstacle for our development, অর্থাৎ ঝরে পড়া হলো আমাদের উন্নয়নের পথে বাধা। এই কারণে দেশের বিশিষ্টজনেরা প্রায়শই বলে থাকেন, "Early marriage is a curse", বাল্যবিবাহ একটি অভিশাপ। বাল্যবিবাহের কারণে শিক্ষার্থী কেবল স্কুল থেকে ঝরে যায় তা নয়, বরং অনেক কিশোরী সাংসারিক চাপে ও পারিবারিক অত্যাচারে আত্মহননের পথও বেছে নেয় এবং চিরতরে দুনিয়া থেকে চলে যায়। এক্ষেত্রে বাবা কেবল শুধু তার শিশুকেই হারায় না, শিক্ষক কেবল তার শিক্ষার্থীকেই হারায় না, একটা দেশও তার মানব সম্পদ হারিয়ে ফেলে, মাননীয় মডারেটর। তাই এই কথা দিবালোকের মতো পরিষ্কার যে বাল্যবিবাহ এবং কেবল বাল্যবিবাহই শিক্ষার্থীদের ঝরে পড়ার প্রধান কারণ। মাননীয় moderator, we live in the age of science and technology. আমরা বিজ্ঞান ও প্রযুক্তির যুগে বাস করছি। সুযোগ সুবিধা নিচ্ছি আধুনিক সব ডিভাইসের। আমাদের স্কুল কলেজ শিক্ষার্থী যেন না ঝরে পড়ে, তার জন্য multimedia classroom, video class, online class, NTRCA কর্তৃক নিয়োগকৃত দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা আকর্ষণীয় পাঠদান হচ্ছে নিয়মিতই। তাছাড়া co-curricular activities, debate, scouting, girls guide, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, ল্যাঙ্গুয়েজ ক্লাবের মতো আনন্দঘন পরিবেশ শিক্ষার্থীকে স্কুলে আসতে উদ্বুদ্ধ করে। কিন্তু আমার প্রতিপক্ষ বন্ধুরা বারবার শিক্ষার্থী ঝরে পড়ার হাস্যকর সব কারণ বলে চলছেন। প্রধান কারণ বাল্য বিবাহকে উপেক্ষা করে। আমিও আমার দল মনে করি, শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষাকেন্দ্রিক আনন্দঘন শিক্ষাদানে শিক্ষার্থী ঝরে পড়ার প্রধান কারণ বাল্যবিবাহ। কারণ বাল্যবিবাহ শিক্ষার্থীকে সাংসারিক ঝামেলায় অক্টোপাসের মতো আট পা দিয়ে ধরে রেখে ঝরে পড়া নিশ্চিত করে। তাই বিচার মানে তালগাছটা আমার এমন ক্ষুদ্র মনোভাব দূরে রেখে আমার প্রতিপক্ষ বন্ধুদের আহ্বান জানাই, আপনারা আমাদের সঙ্গে কণ্ঠ মিলে বলুন যে শুধু বাল্যবিবাহ এবং বাল্যবিবাহ শিক্ষার্থী ঝরে পড়ার প্রধান কারণ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।